আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আপনাদের সকলের শুভ কামনা করে শুরু করতে যাচ্ছি আমার স্বরচিত একটি ফানি কবিতা, যার শিরোনাম হাড় কিপটে হারাধন। কবিতাটি কেমন লাগলো কমেন্টে জানাবেন এবং সেই সাথে লাইক সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, এটাই আশা করি। অনেক লোক সমাজে এমন আছে, সম্পদশালী হওয়া সত্ত্বেও অনেক কৃপণতা করে থাকে, শুধু টাকা সঞ্চয়ের নেশায় তাকে পেয়ে বসে। মৌলিক ও অতি প্রয়োজনীয় জিনিসগুলো ক্রয় করতে অনীহা প্রকাশ করে। অভাব না থাকা সত্ত্বেও অভাবগ্রস্ত লোকদের ন্যায় দৈন্যতা ও হীনমন্যতায় ভোগে। সে সমস্ত লোকগুলোর চারিত্রিক বৈশিষ্ট্য নিয়েই হাড় কিপটে হারাধন নামক কবিতাটি রচনা করিয়াছি। বন্ধুগণ, চলুন তাহলে শুরু করা যাক। কবিতার শিরোনাম হাড় কিপটে হারাধন। টাকা কড়ি আছে ঢের, নাই তার মন, হাড় কিপটে অতিশে নাম হারাধন। নুন দিয়ে খায় ভাত, সাথে খায় জল, লিকলিকে দেহ তার গায়ে নাই বল। চাষ করে ফলমূল বাজারে বিকায়, কোনোদিন একটিও নিজে নাহি খায়। টাকা কড়ি যাহা পায় গনে বারবার, গুন গুন গান গায় খুশি মন তার। শতেক টাকার নোট কবে পোড়া হয়, ভাবনায় থাকে তাই নাই অপচয়। আধা পেটে খেয়ে তার চলে যায় রোজ, ঘরের গোপন কথা কে রাখিবে খোঁজ। অতি প্রিয় বধূ তার তারই মতন, দুইজনে মিলে করে দন আহরণ। জামা জুতা কিনে যাতে টেকসই হয়, যতন করিয়া রাখে ছিঁড়িবার ভয়। ছিঁড়ে যদি যায় কবু করিয়া সেলাই, খুশি মনে গায়ে পরে ভ্রুক্ষেপ নাই। গায়েতে ময়লা জামা কিনে না সাবান, কৃচ্ছ সাধনা করে খরচ বাঁচান। 2 টাকার সোডা পেলে তাতে যাহা হয়, তাহা দিয়ে সারে কাজ নাই অপচয়। ছেঁড়া জুতা তালি দিয়ে গেছে এক যুগ, টাকার মায়ায় কেনা হয় না সুযোগ। শুকনা মরিচ আর থাকিলে লবণ, খাবারের আর কিছু নহে প্রয়োজন। মাছ আর মাংসের কিবা দরকার, কোনো মতে দিন যদি হয়ে যায় পার। বাজারে অনেক দাম না কিনলে কি হয়, টাকা জমা হবে হাতে তাতে সাশ্রয়। কোনোদিন মেহমান আসে যদি ঘরে, কিনে আনে এক ডিম খায় ভাগ করে। তেল ছাড়া পাক হয় পায় তবু স্বাদ, তাহাদের কল্পনা ঘুরিবে প্রাসাদ। টাকা জমা করা চাই হবে বড় লোক, ফিরিবে ভাগ্য তার পাবে মহাসুখ। চাহে না সে সন্তান খরচের ভয়, জামা জুতা সাজগোজ এনে দিতে হয়। এত কিছু ঝামেলার নাই দরকার, দুইজন ভালো আছে ছোট সংসার।
আয় বেশি ব্যয় কম করে সঞ্চয়, বহু টাকা জমা হলো তবু খুশি নয়। টাকা চাই আরও টাকা আরও প্রয়োজন, বিভোর টাকার নেশায় নাহি ভরে মন। অনাথেরা হাত পেতে নাহি কিছু পায়, কটু কথা শুনে তারা ঘরে ফিরে যায়। টাকা দেখে খুশি তারা গনে বারবার, টাকা থেকে বেশি প্রিয় নাই কিছু আর। অসুখ বিসুখ হলে টাকার মায়ায়, রোগে ভোগে ডাক্তার তবু না দেখায়। এক টাকা বয় হলে কাঁদে যে হৃদয়, মনে হয় হলো বুঝি এটা অপচয়। টাকা জমানোর নেশা পেয়ে গেছে তাই, শত প্রয়োজনে টাকা ভাঙতে না চায়। এভাবেই চলে গেল ৮০টি বছর, না কিনিল সম্পদ না বাঁধিল ঘর। টাকারই পুটুলি করে পাতিলে তা ভরে, রাখিল মাটির নিচে তার নিজ ঘরে। অসুখে পড়িয়া তার বিবি কাতরায়, ওষুধ ও চিকিৎসা কিছু নাহি পায়। বিবি মারা গেল শেষে একা হারাধন, সংসারে শূন্যতা ভালো নাই মন। হাহুতাশে দিন যায় হয়ে নিরুপায়, জীবনের শেষে কারো কাছে নাহি পায়। টাকার নেশায় পড়ে সারাটি জীবন, কি ভুল সে করিয়াছে ভাবে সে এখন। নিল না সে সন্তান অভাবের বয়, কঞ্জুস হারাধন হলো পরাজয়। অসহায় বিছানায় রোগে শোকে ভোগে, দেখিবার কেহ নাই মরে ধুকে ধুকে। এভাবেই একদিন চলে যায় প্রাণ, ব্যর্থ জীবনের হলো অবসান। সঞ্চিত টাকা তার মাটির তলায়, রয়ে গেল অগোচরে কেহ নাহি পায়। বন্ধুগণ, কিপটে হারাধন কবিতাটি এখানেই সমাপ্ত হলো। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি শ্রবণ করার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।